আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট প্রেজেন্টস, পাওয়ার্ড বাই-ইউনিগ্লোবাল, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ এবং সিদ্ধেশ্বরী কলেজ।
ভাষা শুধু শব্দ নয়, ভাষাই আমাদের পরিচয়, ভাষাই আমাদের অধিকার। ভাষার মাস ফেব্রুয়ারিতে শহীদদের স্মরণে ভাষার মর্যাদায় এটিএন বাংলার পর্দায় শুরু হলো সময়ের সাথে। ভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, ভাষাই পরিচয়, ভাষাই সংস্কৃতি, ভাষাই অধিকার। এই ভাষার অধিকার রক্ষার জন্যই 1952 সালে বাংলার মাটিতে ঝরেছিল রক্ত। ভাষা শুধু শব্দের সমষ্টি নয়, ভাষাই একটি জাতির পরিচয়, ভাষাই তার অধিকার। ফেব্রুয়ারি এলেই বাংলা ভাষা ফিরে আসে সংগ্রাম, আত্মত্যাগ আর আত্মপরিচয়ের গল্প নিয়ে।
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ভাষাবিজ্ঞান বিভাগের উদ্যোগে ১ ফেব্রুয়ারি অপরাজেয় বাংলার পাদদেশ থেকে এক ভাষা পদযাত্রা বের করা হয়। পদযাত্রাটি কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। সেখানে শিক্ষক ও শিক্ষার্থীরা পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে মহান ভাষা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ভাষাবিজ্ঞান বিভাগ প্রতি বছর এই পদযাত্রার আয়োজন করে।
মাতৃভাষা চর্চা ও গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগ।
ফেব্রুয়ারি বাঙালির ভাষা ও আত্মপরিচয়ের মাস। ভাষা আন্দোলনের চেতনায় গড়ে ওঠা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগ ভাষা গবেষণা ও চর্চার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে ভূমিকা রেখে চলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠিত হয় ১৯৯২ সালে।
শুধু দেশের ভিতরেই নয়, বিশ্ব পরিসরে মাতৃভাষার গুরুত্ব তুলে ধরতে ভূমিকা রাখছে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই চেতনাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতেই প্রতিষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট। ঢাকার সেগুনবাগিচায় অবস্থিত এই ইনস্টিটিউট কেবল একটি গবেষণা প্রতিষ্ঠান নয়, এটি বিশ্বের ভাষাগত বৈচিত্র্য সংরক্ষণের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। ইনস্টিটিউটের মূল লক্ষ্য বিশ্বের বিলুপ্তপ্রায় ও ঝুঁকিপূর্ণ ভাষা শনাক্ত করা, সেগুলোর উপর গবেষণা পরিচালনা করা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভাষাগুলোর নথিভুক্ত সংরক্ষণ নিশ্চিত করা।
আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট আসলে এটি গবেষণা একটা প্রতিষ্ঠান। বিশেষ করে বিশ্বের যত ভাষা আছে সেই ভাষা এবং সংস্কৃতি নিয়ে কাজ করার প্রতিষ্ঠান।
বিশেষ করে যে ভাষাগুলো হারিয়ে যাচ্ছে।
বাংলাদেশের আদিবাসী ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা নিয়ে এখানে চলছে গবেষণা। তৈরি হচ্ছে ভাষার অভিধান, ব্যাকরণ ও ডিজিটাল আর্কাইভ।
সংস্কৃতি বিরোধী আস্ফালন রুখে দিবে কবিতা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ১লা ও ২রা ফেব্রুয়ারি জাতীয় কবিতা উৎসব ২০২৬ আয়োজন।
কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে জাতীয় কবিতা উৎসব উদ্বোধন করেন বীর জুলাই যোদ্ধা শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর পিতা মীর মোস্তাফিজুর রহমান। দুই দিনব্যাপী উৎসবে সেমিনার, কবিতা পাঠ, আবৃত্তি, সঙ্গীত ও নৃত্য পরিবেশনা অনুষ্ঠিত হয়।
সংস্কৃতি বিরোধী আস্ফালন রুখে দিবে কবিতা। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
লিঙ্গুইস্টিক অলিম্পিয়াডে তরুণ প্রজন্মের আগ্রহ প্রমাণ করে ভাষা নিয়ে ভাবনা এখনও জীবন্ত।
মাতৃভাষা চর্চা, প্রচার ও প্রসারের লক্ষ্যে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের উদ্যোগে অনুষ্ঠিত হয় লিঙ্গুইস্টিক অলিম্পিয়াড।
লিঙ্গুইস্টিক অলিম্পিয়াডের মাধ্যমে শিক্ষার্থীদেরকে ভাষা সম্পর্কে সচেতন করা, ভাষার মর্যাদা সম্পর্কে জানানো এবং শুধু নিজের ভাষা নয়, অন্য ভাষাও যে সমান গুরুত্বপূর্ণ সেটি আসলে প্রচার করা।
অলিম্পিয়াডে শিক্ষার্থীদের ভাষা জ্ঞান, বিশ্লেষণ ক্ষমতা ও গবেষণামুখী চিন্তাভাবনা যাচাই করা হয়। লিঙ্গুইস্টিক অলিম্পিয়াড এবছর ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ ও কুমিল্লা অঞ্চলসহ মোট ১০টি ভেন্যুতে অনুষ্ঠিত হয়েছে।
১৯৫২ সালে বাংলা ভাষার আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ান দেশের কবি সাহিত্যিকরা।
কবি আল মাহমুদের একুশের কবিতা। ফেব্রুয়ারির ২১ তারিখ দুপুর বেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে? রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারি ভগ্নি। প্রভাত ফেরে, প্রভাত ফেরে আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে।
আবৃত্তি করছি জাগরণ কবিতাটি।
জেগে ওঠো, জাগো সবাই, জেগে ওঠো, জাগো সবাই, জাগো হে ঘুমন্ত জাতি। অন্যায়, অত্যাচার, বৈষম্য, সাম্প্রদায়িকতা সব যেন ঘিরে ধরেছে। জাগো সবাই, জাগো, কণ্টকাকীর্ণ পথ মসৃণ করো, হাল ধরো অভাগা ভঙ্গুর জাতির। জেগে ওঠো, জাগো হে ঘুমন্ত জাতি। আলোর মশাল নিয়ে বের হও অন্ধকারকে দূর করতে, আধারকে দূর করতে আলো নিয়ে আসো আবার। জাগো, জাগো, জাগো সবাই, জেগে ওঠো হে ঘুমন্ত জাতি, জাগো, জাগো, জাগো।
ভাষা শুধু যোগাযোগ নয়, ভাষাই আমাদের অধিকার ও পরিচয়। ভাষার অধিকার ও মাতৃভাষার অস্তিত্ব, চেতনা, চর্চা ও চ্যালেঞ্জ। ভাষার মাসে মাতৃভাষা নিয়ে বিশেষ সাক্ষাৎকার।
মাতৃভাষায় যদি শিক্ষা না দেওয়া যায়, যদি শিশুরা শিখতে না পারে, পড়ালেখা করতে না পারে, তাহলে তাদের চিন্তা জগতের পরিবর্তন হয় না, উন্নয়ন হয় না, শিক্ষায় তারা ভালো করতে পারে না, পিছিয়ে যায় অন্যদের চাইতে। কাজে অন্তর্ভুক্তিমূলক সমাজ যদি গঠন করতে চাই, যদি সবাইকে নিয়ে আমরা অগ্রযাত্রায় সামিল হতে চাই অর্থনৈতিক উন্নয়নে বা সাংস্কৃতিক উন্নয়নে, সর্বক্ষেত্রে আমাদেরকে এই মাতৃভাষা ব্যবহার করতে হবে।
আমরা মনে করি যে এই ভাষার জন্য যারা জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি আমাদের যে একটা দায়বোধ আছে, সেই দায়বোধের জায়গা থেকেও আমাদের এই বাংলা ভাষার একটা চর্চা এবং বাংলা ভাষার বিকাশের জন্য আমাদের একটা ভাষানীতি হওয়া দরকার এবং আমাদের পাঠ্যক্রমে এবং উচ্চশিক্ষা অফিস আদালতের মানে আমাদের যে কার্যক্রম, সেখানে বাংলা ভাষাকে যথাযথ গুরুত্বের দিয়ে আমাদের সেটার ব্যবহার করা দরকার।
ভাষার মাস ফেব্রুয়ারি আমাদের শুধু অতীত স্মরণ করায় না, ভবিষ্যতের দায়িত্বও মনে করিয়ে দেয়। মাতৃভাষার মর্যাদা রক্ষা আর চর্চার মধ্য দিয়েই বেঁচে থাকবে আমাদের পরিচয়।
আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট প্রেজেন্টস, পাওয়ার্ড বাই-ইউনিগ্লোবাল, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ এবং সিদ্ধেশ্বরী কলেজ।
সমাবর্তন মানেই শুধু একটি ডিগ্রি অর্জনের আনুষ্ঠানিকতা নয়, সমাবর্তন মানে স্বপ্নের স্বীকৃতি, দায়িত্বের সূচনা এবং ভবিষ্যতের পথে প্রথম দৃঢ় পদক্ষেপ। ঠিক তেমনই এক গর্বের দিনে হাজারো শিক্ষার্থীর স্বপ্ন আর সাফল্যের সাক্ষী হল ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।
স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের ৪,০০০-এর বেশি শিক্ষার্থীর অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ১৩তম সমাবর্তন। ২৮ জানুয়ারি বুধবার ঢাকার সাভার উপজেলার বিরুলিয়ায় অবস্থিত ড্যাফোডিল স্মার্ট সিটিতে বর্ণিল আয়োজনে অনুষ্ঠিত হয় এই সমাবর্তন। সকাল ১০:৩০টায় শুরু হওয়া অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের আচার্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের প্রতিনিধি হিসেবে সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক SMA Faiz.
The convocation is not merely an academic tradition, It is a moment of national significance. Each graduate's cohort represents the future intellectual strength of the country and the next generation of leaders, professionals, and innovators.
সমাবর্তন বক্তা হিসেবে বক্তব্য রাখেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও ব্র্যাকের chairman Hossain Zillur Rahman.
Graduates, your years of dedication and hard work and the opportunities of this wonderful campus have brought you to this pivotal milestone in your life's journey. Heartiest congratulations to each and every one of you. Each of you must feel proud of this moment of recognition and success. It is your achievement. You have earned it. Rejoice.
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ট্রাস্টি বোর্ডের chairman Mohammad Sabur Khan.
I hope that today everyone, whenever you will leave this convocation or university, please try to understand what skill you learned while you study in this university. The key intention not for the certificate, the key intention should be what skill you are receiving from this university.
এছাড়া বক্তব্য দেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক M R Kabir.
You entered this university as students. You leave today as ambassador of Daffodil International University. Carry the name of this institution with pride, but even more importantly, carry its values with integrity and conviction.
এবারের সমাবর্তনে মোট ৪,০২০ জন শিক্ষার্থী ডিগ্রি অর্জন করেন। এর মধ্যে ৩,৩৯১ জন স্নাতক এবং ৬২৯ জন স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষার্থী। কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য ৫ জন শিক্ষার্থী লাভ করেন চ্যান্সেলর গোল্ড মেডেল, ৪ জন পান চেয়ারম্যান গোল্ড মেডেল এবং ৩ জন পান ভাইস চ্যান্সেলর গোল্ড মেডেল। সমাবর্তন উপলক্ষে পাঠানো এক বার্তায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেন, এই সমাবর্তন শুধু ডিগ্রি অর্জনের মুহূর্ত নয়, বরং শিক্ষার্থীদের জীবনের এক নতুন ও অর্থবহ অধ্যায়ের সূচনা। তিনি 3-0 ভবিষ্যতের কথা উল্লেখ করে বলেন, শূন্য নিট কার্বন নিঃসরণ, শূন্য সম্পদ কেন্দ্রীভূতকরণ এবং শূন্য বেকারত্ব, এই লক্ষ্য অর্জনে তরুণদের ভূমিকা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সমাবর্তন উপলক্ষে আগেই বর্ণিল সাজে সাজানো হয় পুরো ক্যাম্পাস। স্বাধীনতা সম্মেলন কেন্দ্রে আয়োজিত মূল অনুষ্ঠানে শিক্ষার্থীদের পাশাপাশি নির্দিষ্ট আসনে বসে সমাবর্তন উপভোগ করেন অভিভাবকেরাও। অনুষ্ঠান শেষে সনদপ্রাপ্ত শিক্ষার্থীরা বন্ধু ও পরিবারের সঙ্গে আনন্দঘন মুহূর্ত ভাগ করে নেন। ক্যাম্পাস জুড়ে চলে ছবি তোলা, খোশ গল্প আর উচ্ছ্বাস। আর আকাশে ছোড়া সমাবর্তনের ক্যাপ যেন জানান দেয় একটি অধ্যায়ের শেষ আর নতুন পথ চলার শুরু।
শীত মানেই পিঠার ঘ্রাণ, শীত মানেই দেশীয় সংস্কৃতি, উষ্ণ ছোঁয়া। আর সেই ঐতিহ্য, সৃজনশীলতা আর শিক্ষার্থীদের উদ্যোগকে এক মেলবন্ধনে তুলে ধরতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাদানকল্প ন্যাশনাল কলেজ অব হোম ইকোনমিক্সে অনুষ্ঠিত হলো 2 দিনব্যাপী পিঠা উৎসব ও হস্তশিল্প মেলা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শীতের আমেজে দেশীয় ঐতিহ্য, সংস্কৃতি ও শিক্ষার্থীদের সৃজনশীল উদ্যোগকে উদযাপন করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাদানকল্প National College of Home Economics Lalmatia ক্যাম্পাসে আয়োজিত হয়েছে 28-29 জানুয়ারি 2 দিনব্যাপী পিঠা উৎসব ও হস্তশিল্প মেলা 2026। জমবে আসর পিঠার ঘ্রাণে, শৈলী মেলার প্রাণের টানে, এই স্লোগানকে সামনে রেখে মেলা উন্মুক্ত ছিল নারী দর্শনার্থী ও শিক্ষার্থীদের জন্য। কলেজের শিক্ষার্থীদের উদ্যোগে আয়োজিত এই উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন ও কলেজ পরিচালনা কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ অধ্যাপক নুরুন নাহার বেগম এবং কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ।
মেয়েরা যেমন একাডেমিক রেজাল্ট ভালো করছে, তেমনি প্রতি বছর কিন্তু আমরা মেয়েদের, যেহেতু হোম সায়েন্স, এটা কিন্তু শুধু রান্নাবান্না নয়, এটা অত্যন্ত বিজ্ঞানসম্মত আজকের যুগে একটি সাবজেক্ট। তো সেটার উপর বেস করেই কিন্তু আমরা একটা ডিপার্টমেন্ট আছে আমাদের আর্ট অ্যান্ড ক্রিয়েটিভ স্টাডিজ এবং ফুড অ্যান্ড নিউট্রিশন, এন্টারপ্রেনারশিপ একটা ডিপার্টমেন্ট আছে, ক্লদিং অ্যান্ড টেক্সটাইল একটা আছে, একটা আছে child development and social relations. এই সবার সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু প্রতি বছরই হস্তশিল্প এবং পিঠা মেলা অনুষ্ঠিত হয়।
মেলায় দেশীয় স্বাদের সমাহার নিয়ে শিক্ষার্থীরা সাজিয়েছেন নানা রকম পিঠার স্টল। রসমিঠাই, চিতই, লঙ্কাস্বাদ, পায়েস, নারকোল, স্বাদবাহার, রসনাবিলাস ও নাগেশ্বরী প্রতিটি স্টলেই দেখা গেছে দর্শনার্থীদের ভিড়। পাশাপাশি হস্তশিল্প স্টলে ফুটে উঠেছে শিক্ষার্থীদের সৃজনশীলতা ও নৈপুণ্য। কাকুন, পিনন, শৈলী, বুনন, ঢাকাই, তাঁত রূপসী, চরকা, নকশি ও রংবাহার দেশীয় ঐতিহ্য আর আধুনিক নকশার মেলবন্ধন নজর কেড়েছে সবার।
আমাদের প্রিন্সিপাল ম্যাডাম প্রত্যেকটা স্টলের অনেক সুন্দর সুন্দর নাম দিয়েছে, সেখানে আমাদের স্টলের নাম হচ্ছে নকশি।
আমরা হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ী উদ্যোক্তা হিসেবে কাজ করছি এখানে।
একটা খাদ্যের গুণাগুণ মান কিভাবে ঠিক রেখে খাবারটাকে হচ্ছে সম্পূর্ণ প্রক্রিয়া করে হাইজিন মেনটেন করে আমরা কিভাবে হচ্ছে ক্রেতার কাছে এটা বিক্রয় করব, সেটাই ছিল আমাদের একটা মূল উদ্দেশ্য।
এখানে সবচেয়ে বেশি মজার পার্ট ছিল যে খাওয়া শেষ হয়ে যাওয়ার পর যা থাকতো সবাই একসাথে ভাগাভাগি করে খাওয়া।
নিজের সৃজনশীলতার বৃদ্ধির মাধ্যমে যদি আমরা উদ্যোক্তা হতে পারি, তাহলে যেমন নিজে স্বাবলম্বী হতে পারবো, তেমনি আরো এরকম অনেকজনকে স্বাবলম্বী করতে পারবো।
আয়োজকদের মতে এই মেলার মূল লক্ষ্য শিক্ষার্থীদের উদ্যোক্তা মানসিকতা গড়ে তোলা, হাতে কলমে দক্ষতা বৃদ্ধি করা এবং দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণের গুরুত্ব তুলে ধরা। একই সঙ্গে এটি শিক্ষার্থীদের জন্য বাস্তবভিত্তিক শিক্ষার একটি কার্যকর প্ল্যাটফর্ম।
যেখানে তারা নিজেদের সৃষ্টিশীলতা ও ব্যবস্থাপনা দক্ষতা বাস্তবে প্রয়োগের সুযোগ পাচ্ছে। পিঠার ঘ্রাণ, রঙিন হস্তশিল্প আর শিক্ষার্থীদের প্রাণবন্ত অংশগ্রহণে এই মেলা যেন শীতের ঢাকা শহরে ঐতিহ্য আর সৃজনশীলতার এক অনন্য মিলন মেলা।
শিশু কিশোরদের প্রাণচাঞ্চল্য, খেলাধুলার উত্তেজনা আর সংস্কৃতির রঙিন ছোঁয়ায় মুখর ছিল Ideal International School and College.
আমরা দেখতে পাচ্ছি ফেস্টুন নিয়ে বেলুন দিগন্তের পারে উড়ে চলছে।
আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী উৎসবমুখর পরিবেশে পৃথক দুই ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়েছে। গত ২৯ জানুয়ারি বৃহস্পতিবার রাজধানীর গ্রিন রোড ফার্মগেট ক্যাম্পাসে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা সিটি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর কাজী নিয়ামুল হক। বিশেষ অতিথি হিসেবে ছিলেন গুলশান থানা মাধ্যমিক শিক্ষা অফিসার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর এম.এ. হালিম পাটোয়ারি।
আমাদের স্কুলের স্লোগান কোয়েস্ট ফর লাইট, আলোকিত মানুষ গড়ার প্রত্যয়। আর আলোকিত মানুষ হওয়ার জন্য শুধু লেখাপড়া করলে হবে না, শুধু ভালো রেজাল্ট করলে হবে না, ক্লাসরুমের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, আমাদেরকে সকল কাজে পারদর্শী হতে হবে।
এছাড়া ডক্টর আব্দুল হালিম পাটোয়ারি ফাউন্ডেশনের পরিচালক, আইডিয়াল কমার্স কলেজের অধ্যক্ষ, আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের নির্বাহী অধ্যক্ষ, অধ্যক্ষ ও উপাধ্যক্ষ সহ বিপুল সংখ্যক শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক অংশ নেন। অপরদিকে ৩১ জানুয়ারি শনিবার বসিলা ক্যাম্পাসেও একই আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা শিক্ষা বোর্ডের সচিব প্রফেসর ড মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে ছিলেন মোহাম্মদপুর থানা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং সহকারী থানা মাধ্যমিক শিক্ষা অফিসার। এ সময় আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
ভালো রেজাল্ট করা একজন শিক্ষার্থীর একটি ক্ষুদ্র একটা বিষয়, কিন্তু সে যখন পরিপূর্ণ মানুষ হবে, ভালো আলোকিত মানুষ হবে, ভালো মানুষ হবে, যদি আলোকিত মানুষ হতে পারে তাহলে আপনি মনে করবেন যে আপনার শিক্ষার্থী একজন কিছু হতে পেরেছে।
দুই ক্যাম্পাসেই দিনব্যাপী আয়োজনে শিক্ষার্থীরা বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদের মেধা, দক্ষতা ও দলগত চেতনার পরিচয় দেয়। পাশাপাশি মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠানে আনন্দঘন পরিবেশ সৃষ্টি করে। সবশেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। প্রতিষ্ঠান কর্তৃপক্ষ জানান, এ ধরনের সহশিক্ষা কার্যক্রম শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং তাদের নেতৃত্বগুণ ও আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়তা করে।
আলাদা আয়োজনে অনুষ্ঠিত হয়েছে প্রতিষ্ঠানটির বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। শিক্ষার পাশাপাশি ক্রীড়া ও সংস্কৃতির সমন্বয়ে শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশের লক্ষ্যে অনুষ্ঠিত হল স্যালভেশন ইসলামিক স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান 2026-এর ফাইনাল পর্ব। দিনব্যাপী এই আয়োজন ঘিরে ছিল উৎসবমুখর পরিবেশ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শিক্ষা খাতের অগ্রাধিকার ও শিক্ষানীতির ভবিষ্যৎ নিয়ে অনুষ্ঠিত হয়েছে নির্বাচনী ইশতেহারে শিক্ষা শীর্ষক জাতীয় গোলটেবিল বৈঠক।
বাংলাদেশ ছাত্রকল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্বাচনী ইশতেহারে শিক্ষা শীর্ষক জাতীয় গোলটেবিল বৈঠক রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শিক্ষাখাতের অগ্রাধিকার, নৈতিক শিক্ষা, টেকসই শিক্ষা কাঠামো এবং একটি স্থায়ী শিক্ষা কমিশন গঠন করা নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনায় অংশগ্রহণ করেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক vice chancellor professor doctor Abdul Latif Masum, professor doctor Rafiqul Islam, বিশিষ্ট গণমাধ্যম ব্যক্তিত্ব মানসুরুল হক,
সব সময় শিক্ষার মানটা অবহেলিত ছিল এবং শিক্ষার মান নিয়ে তেমনভাবে কেউ কাজ করেনি।
বাংলাদেশ ছাত্রকল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক প্রিন্সিপাল নূরে আলম তালুকদার,
একটা জাতিকে যদি নৈতিক শিক্ষা দেওয়া যায়, সুশিক্ষা দেওয়া যায়, তাকে যদি সুশিক্ষিত করে তোলা যায়, সে দেশ, জাতি, সমাজের রাষ্ট্রীয় সম্পদ হয়ে দাঁড়াবে। সেই দেশের রাষ্ট্রীয় সম্পদ লুট করবে না, দেশের টাকা পাচার করবে না, ক্ষমতার অপব্যবহার করে দেশ থেকে পালিয়ে যাবে না। এ কারণে আমরা চাই যারাই ক্ষমতায় আসবেন, যারাই সরকার গঠন করবেন, আমাদের এমন একটা স্থায়ী শিক্ষা কমিশন হইতে হবে, যেই শিক্ষা কমিশনের রিকমেন্ডেশনের ভিত্তিতে আমাদের শিক্ষা নীতি কি হবে, আমাদের শিক্ষা কারিকুলাম কি হবে, আমাদের শিক্ষা ব্যবস্থা কি হবে, আমাদের শিক্ষকদের বেতন কাঠামো কি হবে।
বেলাল আহমেদ, আনোয়ার হাবিব কাজল, সাংবাদিক মোহাম্মদ খলিলুর রহমান।
যতই সেমিনার, ওয়ার্কশপ, রাউন্ড টেবিল বৈঠক হচ্ছে, সেটা বাস্তবিক অর্থে আমরা দেখছি যে তার প্রতিফলন রাষ্ট্র ব্যবস্থায়, শাসন ব্যবস্থায় কিন্তু খুবই কম। এটা আমাদের জন্য আফসোসের বিষয়। কিন্তু এত আফসোসের মধ্যেও আমি আশাবাদী থাকতে চাই, কারণ আজকে যারা বিজ্ঞ আলোচকবৃন্দ ছিলেন, সম্মানিত উপস্থিতি এবং হল ভর্তি, এই শিক্ষার প্রতি মানুষের যে আগ্রহ আছে এটা কিন্তু তার একটা বড় প্রমাণ।
এবং মিস মুস্তাকিমা ইসলাম মিম সহ অন্যান্য অতিথিবৃন্দ। বক্তারা বলেন, জাতিকে জ্ঞান ও বিজ্ঞানে এগিয়ে নিতে শিক্ষাখাতকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে এবং জাতীয় প্রবৃদ্ধির কমপক্ষে ৬% শিক্ষাখাতে বাজেট বরাদ্দ রাখা প্রয়োজন। তারা ভবিষ্যৎ প্রজন্মকে দেশপ্রেমিক ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে উপযোগী কারিকুলাম প্রণয়ন এবং একটি স্থায়ী শিক্ষানীতির উপর গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানে উন্মুক্ত আলোচনা ও প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত হয়। আয়োজকরা জানান, আলোচনায় উত্থাপিত প্রস্তাবনা ও সুপারিশ সংশ্লিষ্ট নীতি নির্ধারণী মহলে পৌঁছে দেওয়া হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড 2026-এর জাতীয় পর্ব। অর্থনীতিতে আগ্রহী শিক্ষার্থীদের অংশগ্রহণে দিনব্যাপী এই আয়োজন প্রাণবন্ত হয়ে ওঠে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে ৩১ জানুয়ারি সফলভাবে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াড ২০২৬-এর জাতীয় পর্ব। দেশব্যাপী আঞ্চলিক পর্ব পেরিয়ে আসা অর্থনীতিতে আগ্রহী শিক্ষার্থীদের অংশগ্রহণে দিনব্যাপী এ আয়োজন প্রাণবন্ত হয়ে ওঠে। ২০১৯ সালে যাত্রা শুরু করা বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াডের এটি অষ্টম আসর। এবারের আয়োজনের আগে সিলেট, রাজশাহী ও চট্টগ্রামে অনুষ্ঠিত আঞ্চলিক পর্ব থেকে নির্বাচিত প্রতিযোগীরা জাতীয় পর্যায়ে অংশ নেয়। জাতীয় পর্যায়ের বাছাই পরীক্ষায় অংশগ্রহণকারীদের অর্থনৈতিক যুক্তি, তাত্ত্বিক জ্ঞান এবং সমস্যা সমাধানের দক্ষতা মূল্যায়ন করা হয়। তিনটি বিভাগ, জুনিয়র, ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্সড এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দুপুরে জাতীয় সঙ্গীতের মাধ্যমে পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য দেন বাংলাদেশ ইকোনমিক্স অলিম্পিয়াডের নির্বাহী কমিটির সভাপতি মোহাম্মদ আল আমিন পারভেজ।
স্টুডেন্টরা আসলে তাদের নিজেদের ভবিষ্যৎকে বাংলাদেশের ভবিষ্যতের সাথে কিভাবে মিলাবে, সেই রূপরেখাটা আজকে এখানে তৈরি হয়েছে বলে আমরা আশা করি এবং এই ধারণাটাই আমরা বিস্তার করে দিতে চাই দেশের আনাচে কানাচে প্রতি প্রান্তে।
সভাপতিত্ব করেন সংগঠনের চেয়ারম্যান ডক্টর হোসেন জিল্লুর রহমান।
ক্ষুদ্র পরিসরে হয়তো আমরা এটা চেষ্টা করলাম ইকোনমিক্স অলিম্পিয়াডের, কিন্তু এটার মাধ্যমে আমরা বড় কিছু জাতির জন্য বড় কয়েকটা বিষয়ও তুলে আনার চেষ্টা করেছি। আমরা আশা করি সবাই মিলে সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন সবারই সম্মিলিত একটা ফসল হিসেবে দাঁড়াতে পারে এবং আমরা যে কোয়ালিটি ইনস্টিটিউশনস এবং ট্যালেন্ট ভিত্তিক যে একটা জাতি সেটা যেন নির্মাণ করতে পারি।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল আবরার।
প্রথাগত যে শিক্ষা কার্যক্রম তার বাইরেও এই ধরনের উদ্যোগ, যেখানে অগ্রজ যারা রয়েছেন জিল্লুর ভাই এবং তার টিম, তারা তাদের এই সময়টা দিচ্ছেন গ্রুম করা, একটা mentorship, I think that is extremely important. এবং যারা অতীতে এই সংগঠন থেকে বিশ্বের বিভিন্ন দেশে গেছেন এবং সেখানে গিয়ে এই প্রতিষ্ঠানকে তারা রিপ্রেজেন্ট করেছেন, তারাই আবার দায়িত্ব নিয়েছেন নতুন জেনারেশনকে এই পরম্পরাকে আরও নার্চার করার জন্য। And we really celebrate that, and that is how we should proceed.
Dhaka বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক প্রো ভাইস চ্যান্সেলর প্রশাসন ডক্টর সাইমা হক বিদিশা অতিথি হিসেবে অনুষ্ঠানে যোগ দেন।
তোমরা as a brand ambassador of Economics, তোমরা আসলে এই কাজটা করতে সহায়তা করতে পারো এবং সবার মধ্যে ছোট ছোট ব্লগের মাধ্যমে, ছোট ছোট অ্যানালাইসিসের মাধ্যমে সেই জিনিসটা ছড়িয়ে দিতে পারো।
অর্থনীতি বিষয়ক প্রশ্নোত্তর সেশন পরিচালনা করেন Bangladesh economics olympiad ambassador Mohammad Mansurul Haque.
আপনারা নিশ্চয়ই জানেন যে গত বছর আমরা 2025-এর আন্তর্জাতিক ইকোনমিক্স অলিম্পিয়াডে আমরা আজারবাইজানে গিয়েছিলাম, ওখানে 4টা ব্রোঞ্জ মেডেল পেয়েছি। আমরা এই বছর আশা করছি যে আমাদের যে পার্টিসিপেশন যেটা চায়নাতে হবে, ওখান থেকে 5টা গোল্ড মেডেল পাবো, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। এবং বাংলাদেশের ইকোনমিক্স অলিম্পিয়াডে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে নিয়ে বাংলাদেশের ইকোনমিক্সকে অনেক উঁচু জায়গায় নিয়ে যাব, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা এবং এইভাবে আমরা কার্যক্রম পরিচালনা করছি।
অনুষ্ঠানে স্থানীয় স্বেচ্ছাসেবক ও সহযোগী প্রতিষ্ঠানগুলোকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। প্রতিটি বিভাগের শীর্ষ ৩ বিজয়ীর হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। গ্রুপ ফটো সেশনের মাধ্যমে আয়োজনের সমাপ্তি ঘটে।
আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট প্রেজেন্টস, পাওয়ার্ড বাই-ইউনিগ্লোবাল, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ এবং সিদ্ধেশ্বরী কলেজ।
ভাষার জন্য আত্মত্যাগ আমাদের শিখিয়েছে মাথা নত না করতে। ভাষার চেতনায় আলোকিত হয়ে আগামী দিনের পথে চলাই হোক আমাদের অঙ্গীকার। সময়ের সাথে অনুষ্ঠানে থাকার জন্য ধন্যবাদ।